أول ما خلق الله القلم فقال له اكتب فكتب، فكتب إلى يوم القيامة فهو فوقه عند عرشه। আল্লাহর পয়গাম্বর বলেন, ও পৃথিবীর মানব, তোমাকে বানানোর 50,000 বছর আগে আল্লাহ কলম বানাইছে। আপনারা এই হাদিস দ্বারা কি বুঝলেন, মানুষের বয়স বেশি না কলমের বয়স বেশি?
কলমের বয়স।
কলমের বয়স। মানুষ বানানোর 50,000 বছর আগে আল্লাহ কলম বানাইলো। কলমকে আল্লাহ বলেছিল, উক্তুব, কলম তুমি লিখো। কলম আল্লাহর কাছে বলেছিল, মা আকতুবু ইয়া রব্বি, ও আমার পরওয়ারদিগার আল্লাহ, আমি কি লিখিব? কলমকে আল্লাহ বলেছিল, কিয়ামত পর্যন্ত যা কিছু হবে না হবে তুমি সবগুলি লিখো। ফাকাতাবা ইলা ইয়াউমিল কিয়ামাতি ফাহুয়া ফাওকাহু, ফাহুয়া ফাওকাহু ইনদা আরশি। কলমে যেটায় লিখেছিল সেই জায়গাটার নাম কইল লাউহুন, আরবি ভাষায় লাউহুন, যাকে আমরা বলি স্লেট, স্লেট স্লেট, যেটার মধ্যে ছোট বাচ্চারা পেন্সিল দিয়া চক দিয়া লেখে, এটাকে আরবি ভাষায় বলা হয় লাউহুন। আরবি ভাষায় কিরে বলা হয়? লাউহুন, যাকে আমরা চিনি স্লেট, ইংরেজিতে স্লেট, ইংরেজিতে স্লেট, আরবি ভাষায় লাউহুন। এই লাউহুনটাকে আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন বিধায় জায়গাটার নাম হইল মাহফুজ। মাহফুজ শব্দের অর্থ হইল সংরক্ষিত। এই জায়গাটাকে আল্লাহ সংরক্ষণ করে রেখেছে কোথায়? ফাহুয়া ফাওকাহু ইনদা আরশি। আল্লাহ আরশের কাছে এক জায়গায় আল্লাহ সংরক্ষণ করে রেখেছে। এখানে কলমে লিখেছিল, এই জায়গাটার নামই হইল তকদির। জায়গার নাম কি রে ভাই? তকদির। আপনারা কোনোদিন তকদিরের উপর বিশ্বাস করছেন নি? নাই? কিছু মানষে কয়, আপনারা মক্তব করছেন না? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আল্লাহ বিভিন্ন আয়াত থেকে, কোরআনের বিভিন্ন আয়াত থেকে এই ইমানে মুফাসসল নেওয়া হয়েছে। এখানের মধ্যে একটা আছে, ওয়াল কাদরি খাইরিহি ওয়া শার, ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে না সরকারের পক্ষ থেকে? যা কিছু হয় সরকারের পক্ষ থেকে হয়, এটার উপর বিশ্বাস করছেন না আল্লাহর পক্ষ থেকে? ওয়াল কাদরি খাইরিহি ওয়া শার, ভালো মন্দ যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়, এটার উপর আপনারা বিশ্বাস করছেন কিনা? করছেন নি? জুরে কইন, সরকারে ধরতো না। জুরে কইন, যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। এটার উপরে তো আমরা ইমান আনছি, এর লাগি তো মুমিন হইছি। তা কইলে যাদের অন্তরে ভালো মন্দ তকদিরের উপর বিশ্বাস আল্লাহর পক্ষ থেকে হয়, যারা বিশ্বাস করেছে, এরা তো মুমিন হয়েছে। এরা যদি মুমিন হয়ে থাকে, তাহলে কোন যুক্তিতে জন্ম নিয়ন্ত্রণ করে? কোন যুক্তিতে নিয়ন্ত্রণ করে? নিয়ন্ত্রণ যারা করে, এরা তকদির বিশ্বাস করে না। নিয়ন্ত্রণ যারা করে, এরা আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস নাই। কারণ এরা কয়, মানুষ বাড়ে বছর বছর, জমি তো আর বাড়ে না, বাড়তি মুখের খাবার দিতে কেউ কোনোদিন পারে না। 18-র কম বিয়ে নয়, দুটির বেশি সন্তান নয়, একটি হইলে ভালা হয়, না হইলে কিতা? ওই গাধা, তে ওই ওয়াজ কেরে, ওয়াজ কেরে? তো কইলা, আরেকখান হাদিস আপনারারে কই, মজার একটা হাদিস। একখান হাদিস আল্লাহর পয়গম্বর বলেন, "তাজাওয়াজু বুদুদাল উলুদ, ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম।" আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার মায়ের উম্মতের দলেরা, যেই নারী সন্তান বেশি জন্ম দেয়, দেইখা দেইখা বিয়া করো। যেই নারী সন্তান জন্ম বেশি দেয়, দেখে দেখে বিয়ে করো। যত সন্তান বেশি হবে, তত উম্মত বেশি বাড়বে। যত উম্মত বেশি বাড়বে, হাশরের মাঠে আমি নবী, বিশ্ব নবী, আল্লাহর আদালতে উম্মত নিয়া ফখর করিব। হাশরের মাঠে সমস্ত নবী রসুল আল্লাহর আদালতে আপন আপন উম্মত নিয়া হাজিরা দিবে। আরেক আয়াত আল্লাহ বলেন, ওয়াজিআ বিন নাবিয়্যিনা ওয়াশ-শুহাদা ওয়াশ-শুহাদাই ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক, ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। ওয়া উফফিয়াত কুল্লু নাফসিম মা আমিলাত ওয়া হুয়া আ'লাম। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানব, হাশরের মাঠে সমস্ত নবী রসুল আপন আপন উম্মত নিয়া হাজিরা দিবে। সমস্ত নবী রসুল আপন আপন উম্মত নিয়া যখন হাজিরা দিবে, কোন কোন নবী রসুলের উম্মত দেখা যাইবে 40 জন, কোন নবীর 30 জন, কোন নবীর 20 জন, কোন নবীর 10 জন, কোন নবীর পাঁচ জন, কোন নবীর দুই জন, কোন নবীর একজন, কোন নবীর নাই জন। জনই নাই। আচ্ছা, বলেন দেখি, একজন চেয়ারম্যান সাব দাঁড়াইল, কিছুদিন আগে দেখলাম পত্রিকা, গত বছর দেখছিলাম, চেয়ারম্যান সাব দাঁড়াইছে, ভোট গনার দিন হুদা একটা পাইছে, একটা ভোট। আচ্ছা, যে বেটার ভোট একটা, পরিষ্কার অইল নি? বেটার বউই মানে না, এটা দুইটা অইল নে। তে বেটার বউই কইতাছে, তুমি যোগ্য নায়। বেটিয়ে দিছে না, বেটায় দিছে, যদি জিন্দা থাকে। আচ্ছা, যে বেটায় ভোট একটা পাইছে, পরের দিন কি বাড়ি এলাকাত থাকবো না ঢাকা যাওয়া লাগবো? মুখ দেখানি যাইব নি? মানষে দেখলেই কইব, "কিতা সাব?
এক ভোটি।
হ্যাঁ? ইটা লইয়া দাঁড়াইছলা, ইজ্জত রইল না প্লাস্টিক? আর ইজ্জত লইয়া মুখ দেখানি সমাজো যাইতো নায়। একটা লইয়া তুমারে কেডায় কইছিল দাঁড়াইতা?" তো ওই চেয়ারম্যান সাহেব যেমন ভাবে মুখ দেখানো সম্ভব হইতো না, অথচ উনার কোনো দোষ নাই, মানষে দিছে না, তে কিতা অর্থ? উনার কোনো দোষ আছে নি? দোষ নাই, দাঁড়াইছে, যোগ্য ব্যক্তি দেখিয়া দেও, ইবারার চাইতে আরকজন যোগ্য, ঠিক না বেঠিক? আল্লাহ আদালতে সমস্ত নবী রসুল কইল ঠিক, কিন্তু যোগ্য, কিন্তু মানুষে কেউ মানছে, কেউ মানছে না। যিনেকে মানে নাই, উনার তো কোনো দোষ নাই, যারা মানছে না উনার দোষ। নূহ নবীর উম্মতের।